japanese মেয়েগুলোকে দেখে বিয়ে করতে ইচ্ছে হয়নি এমন ছেলে খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু আপনি কি জানেন, আপনি যদি japanese মেয়েগুলোকে বিয়ে করেন তাহলে আপনি আপনার জীবন নিজ হাতে নষ্ট করে ফেলবেন। সারাটা জীবন আফসোস করতে হবে এই ভুলের কারণে। জাপানি মেয়েদের সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রূপ, যা কেউ জানতে পারলে জাপানি মেয়েদের বিয়ে করা তো দূরের কথা, জাপানি মেয়েদের দিকে ভুলেও তাকাবে না। কি সেই রূপ বা কি সেই কারণ, জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। হ্যালো বন্ধুরা, স্বপ্নে খুঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে চলেছেন কেন জাপানি মেয়েদের বিয়ে করা ঠিক না, তা বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটির মাধ্যমে। আমাদের চ্যানেলে আপনি একজন নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন দেশের জানা অজানা ও প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিও প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটিতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক কেন জাপানি মেয়েদের বিয়ে করা ঠিক না সে সম্পর্কে। বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন যে জাপানি মেয়েদের মিলনের প্রতি নেই কোনো আগ্রহ। জাপানের জনসংখ্যা ও সামাজিক নিরাপত্তা গবেষণা সংস্থা বলছে, এই দেশটিতে 18 থেকে 34 বছর বয়সের অন্তত 60% নারী রয়েছে অবিবাহিত এবং কি এসব নারী কখনো প্রেমও করেনি। এ দেশটি প্রায় অর্ধাংশ নারীও দিয়েছে এমন স্বীকারোক্তি। জাপান দেশের মেয়েরা নিজের ক্যারিয়ার অনেক গুরুত্বের সাথে দেখেন, এজন্যই এদেশের মেয়েদের কোনো ছেলের সাথে মিলন বা প্রেমের প্রতি আগ্রহ খুবই কম। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, আপনি এমন একটি মেয়েকে বিয়ে করলেন যে মেয়েটি আপনাকে সময় না দিয়ে সে তার ক্যারিয়ার গুছাতে ব্যস্ত, তাহলে আপনার কেমন লাগবে? ঠিক এমনই কাজ করে জাপান দেশের মেয়েরা। শুধু তাই নয়, জাপানের মেয়েরা বাচ্চা নিতে চায় না। আপনি জানলে অবাক হবেন যে জাপান দেশটিতে শিশু জন্মের হার খুবই কম, কারণ জাপান দেশের মেয়েরা বাচ্চা নিতে চায় না। জাপান দেশের মেয়েরা মনে করেন বাচ্চা নিতে গেলে তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে না এবং সময় নষ্ট হবে। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এমনটাই ভাবেন জাপান দেশের মেয়েরা। এদেশের মেয়েরা মনে করেন একটি মেয়ে প্রেগনেন্ট বা গর্ভবতী অবস্থায় কোনো কাজ করতে পারবে না এবং তাদের চাকরি ছেড়ে দিতে হবে। জাপান দেশের মানুষ বিশ্বাস করেন যে একটি সন্তান জন্ম নেওয়ার পর সকল দায়িত্ব মাকেই পালন করতে হয় এবং মায়ের উপর চাপ দেওয়া হয় যে তিনি যেন সন্তানের যত্ন নেওয়ার জন্য চাকরি ছেড়ে দেন। যদি কোনো জাপানি মেয়ে সন্তান জন্মের কিছুদিনের মধ্যে চাকরিতে ফিরে যান, তাহলে জাপান দেশের মানুষ মনে করেন সে তার সন্তানের ঠিকমতো লালন পালন করতে পারছে না। এজন্য জাপানি মেয়েরা কখনো সন্তান নিতে চায় না। বর্তমান সময়ে জাপান দেশটির জন্মহার খুবই কম, তাই এদেশের সরকার ঘোষণা করেছেন যে দম্পতি যত বেশি বাচ্চা জন্ম দিবে তাদের সরকার থেকে পুরস্কৃত করা হবে। যে দম্পতি প্রথম বাচ্চা জন্ম দিবে তাদের দেয়া হবে সরকারের পক্ষ থেকে 1 লক্ষ ইয়ান, যা বাংলাদেশি টাকায় প্রায় 61,000 টাকা।
দ্বিতীয় সন্তান জন্মের পর দেওয়া হবে 1.5 লক্ষ ইয়ান, যা বাংলা টাকায় প্রায় 92,000 টাকা। ঠিক এমনইভাবে একটি দম্পতি যত বেশি সন্তান জন্ম দিবে, ঠিক ততটাই পুরস্কার বা টাকা দিবে জাপান দেশের সরকার। এরপরও জাপানি মেয়েরা সন্তান নিতে চাচ্ছে না। ধরুন আপনি একটি জাপানি মেয়েকে বিয়ে করলেন এবং আপনি সন্তান নিতে চাচ্ছেন, ঠিক তখনই জাপানি নারী সন্তান নিতে চাইবে না। একবার ভেবে দেখুন তো, এমন অবস্থায় কি আপনার বিবাহিত জীবনে সুখ থাকবে? শুধু তাই নয়, জাপানি মেয়েদের সরকার থেকে বেতন দেওয়া হয়। আপনি জানলে অবাক হবেন যে জাপান দেশটিতে এমন রোবট রয়েছে যে রোবটগুলোর সাথে শারীরিক সম্পর্ক করা যায়। একটু সহজভাবে বললে, একটি সাধারণ মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করলে আপনি যতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করবেন, এর থেকেও বেশি আনন্দ পাবেন জাপানে তৈরি এই রোবটগুলোর সাথে শারীরিক সম্পর্ক করে। এজন্যই জাপানি ছেলেরা এই রোবটগুলোর সাথে থাকতেই বেশি পছন্দ করে। ফলে জাপান দেশটিতে দিন দিন বিয়ের হার কমে যাচ্ছে এবং জন্মহারও দিন দিন কমে যাচ্ছে এই দেশটিতে। শুধু মেয়ে রোবট নয়, ছেলে রোবটও তৈরি হয় এই দেশটিতে। ফলে জাপানি মেয়েরা এই ছেলে রোবটের সাথেই পুরো জীবন কাটিয়ে দিচ্ছে। জাপানি মেয়েরা সবসময় স্বাধীন জীবনযাপন করতে পছন্দ করে। সংসার করার মতো মন মানসিকতা তাদের ভিতর নেই বললেই চলে। তাই জাপানে একটি সংসারে সবসময় ঝগড়া লেগেই থাকে। বন্ধুরা, জাপানে এমন অনেক মানুষ আছে যাদের বয়স 50 পার হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত জীবনে কোনো সঙ্গী বেছে নেননি তারা। যদিও তারা জীবনে একটা বা দুইটা প্রেম করেন এবং প্রেম অবস্থায় বিভিন্ন স্থানে ঘুরতেও যেতেন এবং ভালো কিছু মুহূর্তও কাটাতেন, কিন্তু দিন শেষে তারা যখন বাসায় ফিরে যেতেন তখন তারা তাদের পারিবারিক সমস্যাগুলো বেশি ফেস করতেন। এজন্যই জাপানে কোনো ছেলে বা মেয়ে বিয়ে করতে চায় না। জাপানে খুব কম এমন মেয়ে পাবেন যারা সংসার বা স্বামী নিয়ে ব্যস্ত থাকে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন জাপান দেশের প্রায় 72% মানুষ নাস্তিক, অর্থাৎ তারা কোনো ধর্মে বিশ্বাস করে না। তাই আপনি যখন এমন কোনো মেয়ে বিয়ে করবেন যে কোনো ধর্মে বিশ্বাস করে না, তখন ওই মেয়ে এমন কিছু কাজ করবে যা আপনার ধর্মে খুবই খারাপ। আপনি সেই কাজ করতে বাধা দিলে তৈরি হবে আপনাদের ভিতরে ঝগড়া এবং পরিশেষে হবে বিবাহ বিচ্ছেদ। এজন্য একটি জাপানি মেয়েকে বিয়ে করার পূর্বে ভিডিওতে বলা সকল কথাগুলো বিবেচনা করে দেখবেন। এরপরেও যদি জাপানি মেয়েদেরকে বিয়ে করতে চান তাহলে এখন থেকেই প্রস্তুত হয়ে থাকুন এ সকল সমস্যার সম্মুখীন করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন কেন একটি জাপানি মেয়েকে বিয়ে করা ঠিক না। ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো দেশের জানা অজানা ও প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।